সরকারের বিরুদ্ধে তাদের তরুণরা জেনজি বলছে যাদেরকে তারা যে আন্দোলন করছে আন্দোলন করতে তাদের অনেক ঐতিহ্যবাহী স্ট্রাকচার জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে পার্লামেন্ট জ্বালিয়ে দিয়েছে সিংহদুয়ার সেটা জ্বালিয়ে দিয়েছে নেপালে আসলে কি ঘটছে এবং কেন ঘটছে হুবহু কেমন করে এরকম কপি পেস্টের মতো ঘটনা ঘটতে পারে অনেক ধন্যবাদ সুলতানা আপা আপনার প্রোগ্রামে আমি প্রথম এলাম তার মানে আপনার যে অনুষ্ঠান এই অনুষ্ঠানে যারা দর্শক তাদের সঙ্গে আমার প্রথম দেখা এটা সত্যি যে সাধারণত আমি এই হয় না আসা অথবা এক ধরনের এড়িয়ে চলার প্রবণতা তো আজকে যখন আপনাদের দিক থেকে আমন্ত্রণ পেলাম এবং নেপাল নিয়ে কথা বলার তো উৎসাহিত হলাম এখন উৎসাহিত হলাম মানে কি যে বেদনা তো কখনো আনন্দের হয় না উৎসাহিত হয়েছি এরকম যে আমি আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র যেহেতু এবং আমার কাজগুলো ছিল এবং আমি সর্বশেষে বিমস্টেক যে সাত দেশের আঞ্চলিক সংস্থা বিমস্টেক সেক্রেটারিটা আমি অ্যাডভাইজার ছিলাম তো সেইখানে বিমস্টেকের আপনারা জানেন যে নেপালও একটা মেম্বার স্টেট বাংলাদেশ ভারত নেপাল ভুটান শ্রীলঙ্কা মায়ানমার এবং থাইল্যান্ড তো সেই সুবাদে সিক্স সেভেন বিলিয়ন পপুলেশন এটা একটা বৃহত্তর ভৌগোলিক ভূখণ্ড আর কি এবং জনগোষ্ঠী এখানে বাস করে তো সেইটার ওয়েলফেয়ার নিয়ে কাজ করবার ক্ষেত্রে প্রেক্ষিতে স্বাভাবিকভাবে এই নেপালের ব্যাপারগুলো প্রত্যক্ষ করার একটু ঘনিষ্ঠভাবে সুযোগ হয়েছে কেননা নেপালের দিক থেকেও নেপালের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিমসেক সেক্রেটারি সেক্রেটারিয়েটে একজন পরিচালক ছিলেন তার সঙ্গে আমার প্রায়শ নানাবিধ কথা হতো তো এই যে ভূমিকাটা নিলাম সেটার মানে হচ্ছে যে নেপাল অবশ্যই বাংলাদেশের দিক থেকে নানামাত্রিক যোগাযোগ এবং তার দের মানুষের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি আমরা যেটিকে বলি পাবলিক ডিপ্লোম্যাসি সেটা রয়েছে তো নেপাল একটা মিষ্টি দেশ সেই দেশে যখন এরকম হঠাৎ উথাল পাথাল রাজনৈতিক ভূমিকম্পের মতন আমাদেরকে অবশ্যই ব্যথিত করে নেপালে প্রায়শ ভূমিকম্প হয় এবং কিছু বছর আগে হলো যে ওদের যে খুব ঐতিহ্যবাহী অনেকগুলো অঞ্চল ট্যুরিজম সাইট প্রত্নতাত্ত্বিক এলাকার মধ্যে ভক্তপুর সেটাও ডিস্ট্রয় হয়ে গিয়েছিল আজকে এখন দেখা যাচ্ছে যে তাদের সরকারের বিরুদ্ধে তাদের তরুণরা জেনজি বলছে যাদেরকে তারা যে আন্দোলন করছে আন্দোলন করতে গিয়ে তাদের অনেক ঐতিহ্যবাহী স্ট্রাকচার জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে পার্লামেন্ট জ্বালিয়ে দিয়েছে সিংহদুয়ার সেটা জ্বালিয়ে দিয়েছে পুরোনো লাইব্রেরি জ্বালিয়ে দিয়েছে এই যে জ্বালাও পোড়াও মারো কাটুব শুধুমাত্র রাজনৈতিক পট পরিবর্তনের জন্য এর পথ ধরে ওই দেশের মানুষেরা শেষে কি পায় অবশ্যই এটা প্রশ্ন আপনি এখানে প্রশ্ন রেখেছেন নেপাল অভ্যুত্থানে কি শিক্ষা কি দীক্ষা কি শিক্ষা কি দীক্ষা এর উত্তর বাংলাদেশের মাটির থেকে জটিল তবে শিক্ষা দীক্ষা ভালো কিছু নয় কিরকম আপনি বলছিলেন আপনার ভূমিকায় যে পেস্ট একটার পর একটা এটা ঠিক কিছুটা ডমিনা এফেক্টস এর মতন ঘটনাগুলো ঘটছে আমরা কেউ কিন্তু ভাবিনি নেপালে এটা ঘটবে তো আমি যে জায়গাটা বলতে চাই দেখুন আমরা এই ধরনের আলোচনায় খুঁজে বেড়াই কারা এর পিছনে মদত জোগালো কারা এটা ঘটালো এই যে ভূত ঘোষ অদৃশ্য শক্তি কালো শক্তি দেখা যায় না তারা ইন্ধন দাতা কিন্তু আমার মনে হয় কি এটার চেয়েও আরো গুরুত্বপূর্ণ যে রাষ্ট্রে ঘটে ঘটনাটা সে রাষ্ট্র কাঠামোতে যে সমাজ ব্যবস্থা সেই সমাজ ব্যবস্থায় কেন এইরকম তরুণরা তাদেরকে কোন প্রেক্ষিত থেকে এই ভূতেরা এই অদৃশ্য শক্তিরা উস্কে দিতে পারে এর উত্তরটা খুব প্রয়োজন খুঁজে বের করা এবং ওই রাষ্ট্রের ওই নির্দিষ্ট রাষ্ট্রটির যারা কর্তা ব্যক্তি আছেন রাজনৈতিক যারা সামাজিক নেতৃত্ব আছেন এই সমাজ স্ট্রাকচারের ভিতরে বিজনেসম্যানরা আছে কূটনীতিবিদরা আছে কবি সাহিত্যিক এরকম সবাই আছে প্রত্যেক সেগমেন্টের সেকশনের প্রধান প্রধান মানুষেরা আছে তাদেরকে জবাবটা তৈরি করে মানে জাতি গঠনে ভূমিকা পালন করতে হবে এখানে দেখা যাচ্ছে নেপালের ক্ষেত্রে যে ওরাটা ওরা যেটাকে বলছে নেপো নেপালি মানে নেপোটিজমের মধ্য দিয়ে যেই নেপালিরা বড় হয়েছে তো নেপোটিজম থেকে নেপো টিজিং ম্যানারে বলছে কারা এই নেপো নেপালিস তারা হচ্ছে ওই যে রাজতন্ত্রের সময় একটা ধনিক শ্রেণী ছিল সেটার পতন ঘটলো পতনের পরে নেপালে তো নেপালি কংগ্রেস আছে রাজনৈতিক দল হিসাবে কমিউনিস্ট পার্টি আছে তো তারপরে মানে মাওবাদী দল আছে এদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্বটা খুব রেশারেশির পর্যায়ে রেশারেশির পর্যায়ে হতে গিয়ে তারা একদিকে যেমন নিজেদের সমাজ কাঠামোতে খুব বিক্ষুব্ধ তরুণ জন্ম দিয়েছে অন্যদিকে শত্রুপক্ষের সঙ্গেও তাদের নিবিড় সম্পর্ক গড়ে তুলেছে পরস্পরের যে শত্রুপক্ষ সে কারণে কোনো বিপদ এলে বিপদটা যদি এই মাত্রায় ধেয়ে আসে তা ঠেকানো মুশকিল এখন বিপদটা কি হইল তা হচ্ছে এই লাস্ট ফিউ নেপালের চীনের সঙ্গে সম্পর্ক অতিশয় ঘনিষ্ঠ এই যিনি প্রধানমন্ত্রী পদচ্যুত হলেন ক্ষমতা থেকে অপসারিত হয়ে হেলিকপ্টার করে চলে গেলেন ওলি এনার যে সরকার কাঠামো সরকার ব্যবস্থা চীনের সঙ্গে অতি শব্দটা ব্যবহার করছি লাইন তখন অনেকই বিশ্লেষণে বলছে যে নেপালে চীনের এরকম অত্যধিক প্রভাব ভারতের পক্ষে হজম করা সম্ভব না কেননা ভারতের সাথে যে কয়টা দেশের ল্যান্ড কানেক্টেড সম্পর্ক নেপাল ভুটান বাংলাদেশ পাকিস্তান এর মধ্যে পাকিস্তানের হস্টেল সম্পর্ক বাংলাদেশের সঙ্গে এখনকার সম্পর্কের বিগত এক বছর সম্পর্কটা মধুর নয় মায়ানমারের সঙ্গে একটা স্থিতি অবস্থা আছে ভুটানের সঙ্গে ঠিক আছে তো এখানে নেপাল গুরুত্বপূর্ণ এজন্যই যে অন্যদিকে হস্টাইল যে রিলেশনস ভারতের সঙ্গে চীন মানে চীনের ল্যান্ড বর্ডার ভারতের সঙ্গে কানেক্টেড নেপালের সঙ্গে কানেক্টেড এখন যদি অতিরিক্ত প্রভাব বিস্তার চীনের থাকে নেপালে তাহলে ভারতের জন্য নানাবিধ বিপদ হতে পারে বলে অনেকে বিশ্লেষণে ভাবেন আমি সফটওয়্যার ম্যানারই বলছি আবার কেউ বলার চেষ্টা করছে যে না ঘটনাটা অন্যখানে এটা ভারত দেয়নি এটা আমেরিকার খেলা এখন খেলাকার আমরা আসলে বিশ্লেষণ করে খুঁজে উত্তর পেতে দীর্ঘ সময়ের ব্যাপার অনেক সময় এটা তল খুঁজে পাওয়া যায় না তবে একটা জিনিস আমার মনে হয় এই যে ইন্দো প্যাসিফিক রিজিয়ানে আমেরিকার লেট যেটা কোয়াড বলা হয় সামরিক যে অ্যালাইনম্যান যেটা সদস্য ভারতও আছে অস্ট্রেলিয়া আছে জাপান আছে বাংলাদেশকে হতে আমন্ত্রণ করা হয়েছে এই কোয়াডের যে কাঠামোটা এটা আসলে চীনের নেতৃত্বে যে রোড এটা একটা কাউন্টার স্ট্রাকচার বিবেচনা করা হয় কেন মনে করা হয় যে বিয়ারাই হচ্ছে চীনের একটি বিকল্প অর্থনৈতিক অ্যারেঞ্জমেন্ট গ্লোবাল মানে একটা নিউ গ্লোবাল ইকোনমি হেজিমনি ডেভেলপ করতে চায় তো আলটিমেটলি সেইটা যারা ইকোনমিক সুপার পাওয়ার এবং মিলিটারি সুপার পাওয়ার তাদের পক্ষে হজম করা সম্ভব না কিন্তু এর মধ্যে আমেরিকা এখন এক নম্বরে আছে সামরিক শক্তিতে এবং অর্থনৈতিক শক্তিতে প্রজেকশন বলছে টোয়েন্টি ফর্টি ওয়ানে অর্থনীতির বিশ্লেষণ বলছে যে চীন এক নম্বর অর্থনৈতিক শক্তি হয়ে যাবে ভারত দুই নম্বর অর্থনৈতিক শক্তি আমেরিকা তিন নম্বরে চলে যাবে এখন ক্লাসের ফার্স্ট বয় বয় সহজে কিন্তু থার্ড হইতে চায় না তো তাহলে কিছু নিয়ম নিয়মকানুন কিছু প্রক্রিয়া এমন যেটা ফলে হয়তো তার যে অবস্থান সেটা টিকিয়ে রাখা যাবে অ্যাটলিস্ট এভাবে হতে পারে যে যারা এগিয়ে যাচ্ছে তাদের অগ্রযাত্রা ব্যাহত করা তো সেই সূত্রে আমার কাছে মনে হয় যে দেখেন ওয়ার্ল্ড থিয়েটার গুলো প্যাসিফিক রিজিয়ানটা ক্রমান্বয়ে ওইরকম পরিস্থিতির মতো এগোচ্ছে এই যে এগুলো হচ্ছে না এই যে বিভিন্ন দেশে যা ঘটছে শ্রীলঙ্কায় বাংলাদেশে ঘটেছে নেপালে এখনো অনগোয়িং ওদিকে ইন্দোনেশিয়াতে আনরেস্টগুলো মালয়েশিয়া এক ধরনের মালদাইভসে সরি মালদাইভসে এক ধরনের আনরেস্ট হয়েছে এগুলো না প্রিলিউড টাইপ ছোটো ছোটো ভূমিকম্প সবটা মিলিয়ে আগামী দিনে এই এই যে ভূমিকার পরে এক ধরনের ওয়ার্ল্ড থিয়েটার ডেভেলপ করে কিনা না আমার শঙ্কাটা ওই জায়গাটাতে ফলে এই যে বৃহত্তর একটা ডায়ামিটার ইন্টারন্যাশনাল রিলেশানসের কন্টেক্সটে মিলিটারি সিকিউরিটির কন্টেক্সটে সেইটার একটা ছোট ধরনের খেলা এই একটা গুটির খেলা হয়তো নেপালও বটে আমি হয়তো মানে আপনার কথা অনুযায়ী বুঝলাম যেটি যে যা আমরা দেখছি কিংবা যা হচ্ছে এটি হচ্ছে জাস্ট টপ অফ দা আইসবার্গ রাইট হ্যাঁ যেটা বলি আমরা না বরফের ওই আইসবার্গে কি হয় টেন মানে এক শতাংশ বেরিয়ে থাকে আর দশ ভাগ নাকি ডুবে থাকে দেখা যায় না তো সত্যি বলতে আন্তর্জাতিক এই খেলাগুলোতে এরকম এখানে একটা না বললে কথা নয় এই তিন চার দিন আগের থেকে আরেকটা গান শুরু হয়েছে অস্ট্রিয়ার এক উস্তাদ বলেছে ভারতকে ভেঙে টুকরো টুকরো করতে হবে এই কথার কয়েকদিন পরে নেপালে এই ঘটনা এখন আমরা ঠিক জানি না যে এই ধরনের ভারত তো বিশাল ভূখণ্ড অসংখ্য স্টেট না পঞ্চাশ প্লাস তো সেইখানটায় কোথাও কোনো এরকম ভলকানিক ইরাপশন আয়োজন হচ্ছে কিনা ওইখানে কোনো ভূত বাসা বেঁধেছে কিনা আমরা জানি না এই নিয়ে কিন্তু আমার মনে হয় যে ভারতের সতর্ক হওয়াটা যথেষ্ট দরকার কোন জায়গায় যে কোথাও যদি ছোট একটু স্কুলিঙ্গ মনে হয় অসন্তোষ মনে হয় তাহলে সর্বদলীয় মিটিং দেখে আলোচনা করেন ওই যেখানে অসন্তোষ তাদের সঙ্গে দেন দরবার করে ওটা ওখানে শুরুতেই মিটিয়ে দেওয়া দরকার যেটা কিনা নেপাল করেনি যেটা কিনা বাংলাদেশ করেনি যেটা শ্রীলঙ্কা করেনি এবং আমি ইন্দোনেশিয়ার গল্পটা পুরোটা জানি না কিন্তু ধারণা করছি ওখানেও তাই হবে শেয়ার করছি আমাদের কথা আমরা যতই বলি বড় বড় দেশগুলো তার আমাদের কথা শুনবে না কিন্তু আমাদের কথা বলি তৃপ্তি তো ভারতের জন্য সতর্কতা থাকা সতর্ক থাকা উচিত